মে মাসের প্রচণ্ড গরমেও তপ্ত দুপুরগুলো যে ধীরে ধীরে বিকেল হতে থাকে, কেমন যেন অদ্ভুত এক নস্টালজিয়ার গন্ধ চারদিকে ছড়াতে থাকে। এই বিকেলগুলো মনে করিয়ে দেয় ছোটবেলার কথা। বিকেলবেলা মা ভাই বোনদের সাথে ছাদে বসে গাছ থেকে আম পেড়ে লবণ কাঁচা লঙ্কা মাখিয়ে আম খাওয়ার মজা। স্কুলে তখন গরমের ছুটি চলতো। আমার মনে পড়ে আমি দুপুরবেলা মাকে ঘুম পাড়িয়ে বাগানে আম গাছের ছায়ায় গিয়ে গল্পের বই পড়তাম। ভীষণ অদ্ভুত সুন্দর ছিল ওই দিনগুলো। সময় অনেক পেরিয়েছে, তবু আমাদের মন এখনও সেই ছোটোবেলায়ই পড়ে থাকে, তাই না? এখনও বিকেল হলে মন বাড়িতে টেকে না, মনে হয় কোথাও একটু ঘুরে আসি, কোথাও একটু প্রকৃতির বুকে টাইম স্পেন্ড করে আসি। Eco park আমার বাড়ির খুব কাছেই, আমরা উইকেন্ডের বিকেলগুলো ওখানেই কাটাই। এখানে পাখির কিচিরমিচির, রং বেরঙের ফুল, বাচ্চাদের দৌড়ঝাঁপ দেখলে আমার মনে হয় আমি আমার ছোটোবেলাতেই ফিরে গেছি। বয়স যত বাড়ছে, আমি একটা জিনিস খুব ভালোভাবে রিয়েলাইজ করেছি, আমাদের জীবন যতই প্রাচুর্যে ভরে থাকুক, আমরা অ্যাকচুয়াল আনন্দ, অ্যাকচুয়াল শান্তি কিন্তু নেচারের মধ্যেই খুঁজে পাই। অনেক সময় অনেক ছোট ছোট জিনিসে অনেক আনন্দ পাওয়া যায়, আবার এমনও হয় অনেক বড় কিছু অ্যাচিভ করেও সেই আনন্দ পাওয়া যায় না, বা সেটা দীর্ঘস্থায়ী হয় না। সত্যি বলতে এখন আমি মেটেরিয়াল জিনিসে হ্যাপিনেস খোঁজা ছেড়ে দিয়েছি। এখন এই চিপসের প্যাকেট হাতে এই নরম তুলতুলে ঘাসের উপর বসে ওই ম্যাজিক্যাল সানসেট দেখার যে আনন্দটা আমি পাচ্ছি, আমার মনে হয় না পৃথিবীতে কোনো বস্তু এই আনন্দ আমাকে দিতে পারবে। কি সাংঘাতিক সুন্দর আজকের এই আকাশ। জানি এই ঝড়ের পূর্বাভাস। আমাদের জীবনেও এমন ঝড় আসে, আর সুন্দর করে সাজিয়ে রাখা সব কিছু হঠাৎ তছনছ করে দিয়ে চলে যায়। কিন্তু ঝড়ের পরে আবার সব কিছু ঠিক হয়ে যায়, আবার সব কিছু আগের মতো হয়ে যায়। আমরা হয়তো ওই টাইমে ভেঙে পড়ি, আমরা হয়তো ভাবি কোনো কিছু আর আগের মতো হবে না, কিন্তু এই বিশ্বের বড় অদ্ভুত নিয়ম, কোনো কিছুই একই রকমভাবে চলে না। আজ যদি কিছু খারাপ হয়ে থাকে তাহলে যেন কাল ভালো হবে, আজ যদি মন খারাপ থাকে তাহলে যেন কাল ভালো হবে।